করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 দাখিল নবম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র প্রশ্নটির একটি নমুনা প্রশ্ন শেয়ার করতেছি। আশা করি প্রশ্নটি তোমাদের শতভাগ কমন পড়বে। তোমাদের সিলেবাসের আলোকে প্রশ্নটি প্রস্তুত করা হয়েছে। তোমরা দেখো, সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, তাহলে তোমাদের মনে আর কোনো সংশয় থাকবে না। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো প্রথমেই দেখো তোমাদের আরবি দ্বিতীয় পত্র এক নম্বরে জবাব। এক নম্বরে দেখো তোমাদের 5 দুগুণে 10। তোমাদের এখানে যে চারটা প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে তিনটার উত্তর দিতে হবে। তোমার ইসনাইনে দুইটার উত্তর দিতে হবে, একটাতে 5 নাম্বার করে, 5 দুগুণে 10, চারটার মধ্যে যে কোনো দুইটার উত্তর দিতে হবে, 5 দুগুণে 10 নাম্বার পাইবা। আর 2 নম্বরে দেখো তোমাদের চারটার উত্তর দিতে হবে, আছে পাঁচটা, ছয়টা আছে, ছয়। আরিফ হাল, তারপরে আসমাউল মারফুআত, কামহিয়া ওয়ামাহিয়া, উযকুর কাজ কিসমান বিল ইসা, তারপরে এখানে যে আরিফ হাল ওয়াকাম কিসমাল্লাহু বাইনা বিল মিসাল, তারপরে মা হুয়া মানা, তারপরে নাদি, তারপরে হলো আলিফ আলি ওয়াকাম কিসমাল্লাহু বাইনা কুল্লা কাসামুন মিসাল মুফাসসালা মা মানা। এইখান থেকে তারপরে তোমাদের 3 নম্বর দেখো, তারপরে তরজমা দেখো তোমাদের এখানে 8 নম্বরে, তারপরে 4 নম্বর তরজমা আরবি থেকে বাংলা, আল ইসলাম উদ্দিন ইখওয়াতুন, তারপর তারিফু সাজারাতম বিমাসলিহা, তারপরে হলো তরজমা হলো বাংলা থেকে আরবি। আল্লাহ মানুষকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন, অবশ্যই দুনিয়া হতে আখেরাত উত্তম, অঙ্গীকার ভঙ্গ করা মানবতা বিরোধী, আজকের শিশু আগামী দিনের নাগরিক, আল্লাহ আসমান জমিন এবং উভয়ের মধ্যবর্তী বস্তু সৃষ্টি করেছেন, অন্বেষণের সীমাহীন কষ্ট, আমার বোন ফাহিমা দশম শ্রেণীতে পড়ে। তারপরে 6 নাম্বার দেখো, তারপরে 7 রচনা, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, তারপরে বিরুল ওয়ালিদাইন, হুব্বুল ওয়াতনে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের আরবি দ্বিতীয় পত্র প্রশ্নটি। আশা করি হুবহু তোমাদের কমন থাকবে। চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবে।